নির্বাচন কমিশনের নির্দেশে ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত কাজকে আরও গতিশীল ও নির্ভুল করতে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এলাকায় শুরু হয়েছে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ কর্মশালা। শুক্রবার কাটোয়া ১ নম্বর ব্লকের নিজস্ব সভাকক্ষে এই প্রশিক্ষণ শিবিরের সূচনা হয়। দুদিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালায় মোট ২৩৪ জন বিএলও অংশ নেবেন বলে ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে। প্রশিক্ষক সন্দীপ দাস এই প্রসঙ্গে বলেন,
একটু নিচে করো।
আজকে মূলত তিনটে স্লটে বিএলওদের ট্রেনিং দেওয়া হচ্ছে। তো এখানে আমাদের ইলেকশন ওসি সাহেব, জয়েন্ট বিডিও সাহেব আছেন, ওনারাই মূলত ট্রেনিং করাচ্ছেন। এছাড়াও এইআরও স্যাররা আছেন কাটোয়া ওয়ান ব্লকে, এসডিও স্যারও এসেছিলেন, বিডিও সাহেবও প্রেজেন্ট ছিলেন। তো আমি মূলত আছি বিএলও অ্যাপ সম্পর্কে একটু গাইড করার জন্যে। অধিকাংশই বিএলও এখন একদম নতুন, তারা নতুন অ্যাপয়েন্টেড হয়েছেন। বিএলও অ্যাপ সম্বন্ধে তাদের অতটা নলেজ এখনও হয়ে ওঠেনি। তারা এর আগে বিএলও অ্যাপসে সেরকম কিছু কাজও করেননি। তো সেই জন্যেই বিএলও অ্যাপসে এসআইআরের প্রচুর কিছু করতে হবে, অনেক কিছু কাজ আছে বিএলওর অ্যাপসের মাধ্যমে অনলাইনে যেটা করতে হবে। তো সেই সংক্রান্ত ব্যাপারেই বিএলওদের একটুখানি সড়গড় করানো হচ্ছে আমার মুখ্য উদ্দেশ্য। এখনও পর্যন্ত আজকে তিনটে স্লটে প্রায় 120 জন মতন বিএলও ট্রেনিং করানো হলো। তো আগামীকালও ট্রেনিং আছে দুটো স্লটে, সেখানেও আরও 70 জনের মতন বিএলও হয়তো করবেন ট্রেনিংয়ে। আর এটা একটু ইলেকশন ওসি স্যারের সঙ্গেই কথা বললেই ভালো হয় এই ব্যাপারটা, যে তাদেরকে কিভাবে ট্রেনিং করানো হবে।
হ্যাঁ, আচ্ছা। হুম। কি বুঝছেন, কিরকম এরা বিএলওদের কিরকম উৎসাহ আছে এসআইআর এরিয়াতে?
মানে এসআইআর নিয়ে তো প্রত্যেক মানুষের মধ্যেই যেমন একটা কৌতূহল রয়েছে, তো সেরকম আমাদের বিএলওদের মধ্যেও কৌতূহল আছে যে আমাদের বিএলও এর থেকে যেন সমস্ত কিছু সঠিকভাবে গাইডলাইন করা হয়, প্রত্যেকটা ভোটারকে যেমন আমরা সেইভাবে সঠিকভাবে গাইড করতে পারি।
কৌতূহল আছে।
এবং কার নাম থাকবে কার নাম বাদ যাবে সেটা তো বিএলওদের কোনো ধর্তব্যের মধ্যে নয়, এটা আমাদের হায়ার অথরিটিটা ঠিক করবেন কাকে হিয়ারিংয়ে ডাকবেন কাকে হিয়ারিংয়ে ডাকবেন না। আমাদের কাজ হচ্ছে যে প্রত্যেকটা ফর্ম, যাদের নামে নামে ফর্ম আসবে, Enumeration form EF, সেই এনুমারেশন ফর্মগুলি প্রত্যেকটা ভোটারের বাড়িতে পৌঁছে দেওয়া এবং তাকে আমাদের ফিল আপ করার জন্য ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে সেই ব্যাপারে সহযোগিতা করা।
Enumeration form.
কোনো অসুবিধা হলে আমরা নিজেরাও করে দিতে পারবো যদি কোনো ভোটারের ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হয়। আর আমরা ঠিক মতন সেগুলোকে কালেক্ট করা, কালেক্ট করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আন্ডারে দেওয়া, এটাই আমাদের মূলত কাজ।
কি নাম আপনার?
সন্দীপ কুমার দাস।
প্রশিক্ষণটি দুটি পর্যায়ে বিভক্ত। প্রথম পর্যায়ে প্রজেক্টরের মাধ্যমে 2025 সালের স্পেশাল সামারি রিভিশন অর্থাৎ এসআইআর এর আরোপিত নিয়ম ও 2002 সালের নির্বাচন বিধি অনুযায়ী বিএলওদের করণীয় বিষয়ে বিস্তারিতভাবে অবহিত করা হচ্ছে। ভোটার তালিকা সংশোধনের সময় প্রতিটি নির্বাচকের বাড়িতে গিয়ে তথ্য সংগ্রহ, এনুমারেশন ফর্ম পূরণ ও যাচাই বাছাইয়ের পদ্ধতি সম্পর্কেও দেওয়া হচ্ছে বিশেষ দিক নির্দেশ। দ্বিতীয় পর্যায়ে অনলাইন ব্যবস্থাপনার উপর গুরুত্ব দিয়ে বিএলও অ্যাপ ব্যবহারের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।